সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা 2025 তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 14। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের এখানে একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে, যা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে সে প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই প্রশ্নটি সাহায্য করবে। তাহলে চলো এই নমুনা প্রশ্নটি আমরা অনুশীলন করি এবং দেখে নিই কি আছে। দেখো, প্রথমে আছে প্রশ্ন 1, সংখ্যা ও স্থান মূল্য। এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 3টি। তো চলো প্রথম প্রশ্নটি দেখে নিই কি আছে। প্রথম প্রশ্নটিতে আছে 3456 সংখ্যায় 4 এর স্থান মূল্য কত? স্থান মূল্য কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর খতে আছে 2000 যোগ 300 যোগ 50 যোগ 2 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর গতে আছে দেখো বড় থেকে ছোট সাজাও, তোমাদের বড় থেকে ছোট সাজাতে হবে। এখানে দেখো সংখ্যা আছে 825, 758, 900, 625। যে সংখ্যাগুলো আছে তোমরা এটি বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নেবে। এরপর আছে প্রশ্ন 2 আছে যোগ বিয়োগ গুণ ও ভাগ। এখানে আছে 25 নম্বর এবং প্রশ্ন আছে দেখো 4টি। তো ক নম্বর প্রশ্নতে আছে দেখো 300 যোগ 345। তো 345-এর সাথে 300 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর খতে আছে 670 বিয়োগ 380, 670 থেকে 380 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর গতে আছে 5 গুণ 9, তাহলে 5 নং কত হয় 45, তো এখানে কত হবে 45 হবে। এরপর ঘতে আছে 54 ভাগ 6, 54কে 6 দিয়ে ভাগ করলে কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো 6 নং কত হয় 54, তো এখানে 9 হবে। এরপর আছে প্রশ্ন 3 জ্যামিতি, এখানে আছে 15 নম্বর এবং দেখো অঙ্ক আছে 2টি। তো প্রথম প্রশ্নটি কি আছে দেখো, নিচের আকারগুলোর নাম লেখো। তো নিচের আকারগুলোর নাম লিখতে বলা হয়েছে। তো আমরা দেখো একটা চার কোণ আকৃতি দেখতে পাচ্ছি, একটা গোল আকৃতি, একটা তিন কোণ আকৃতি। চার কোণ আকৃতি কি বলা হয়, এটা কি বলে চতুর্ভুজ, আর একটা বলা হয় বৃত্ত, এবং তিন কোণ আকৃতি বলা হয় ত্রিভুজ। তোমরা একটা চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ এগুলো লিখবে। এরপর খতে আছে দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার হলে মানে হয়, তাহলে এর পরিসীমা কত? তোমরা এই পরিসীমাটা বের করবে। এরপর আছে প্রশ্ন 4, পরিমাপ ও সময়।
পরিমাপ ও সময় আছে। তো ক নম্বর প্রশ্নটিতে আছে দেখো, 1 কিলোমিটার সমান ড্যাশ ড্যাশ মিটার। তো 1 কিলোমিটার সমান ড্যাশ মিটার, তো 1 কিলোমিটার সমান কত মিটার সেটা তোমাদেরকে লিখতে হবে। এরপর আছে 1 ঘন্টা সমান ড্যাশ মিনিট, তো 1 ঘন্টা সমান কয় মিনিট সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর গতে আছে সময় 4টা 30 মিনিট হলে মিনিট কাটা কোথায় থাকবে। তো সময় যদি 4টা 30 মিনিট হয় তাহলে মিনিট কাটা কোথায় থাকবে সেটা তোমাদের লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 5, শব্দ সমস্যা। তাহলে প্রশ্ন 5-এ শব্দ সমস্যা রয়েছে, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে দেখো 2টি। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, প্রথম প্রশ্নটি আছে একটি বাক্সে 12টি পেন্সিল আছে, 6টি বাক্সে মোট কয়টি পেন্সিল থাকবে? যদি একটি বাক্সে যদি 12টি পেন্সিল থাকে তাহলে 6টি বাক্সে কয়টি পেন্সিল থাকবে, এটা তোমাদের বের করতে হবে। এরপর দেখো আছে এরপর আছে খতে আছে দেখো রহিমের কাছে 400 টাকা আছে, সে 150 টাকা খরচ করলো, বাকি কত টাকা রইল? করিমের কাছে 400 টাকা আছে, সে 150 টাকা খরচ হয়েছে, এখন বলছে তার কাছে কত টাকা আছে। তো দেখো আমরা যদি 400 টাকা থেকে 150 টাকা বিয়োগ করি তাহলে পেয়ে যাবো যে করিমের কাছে এখন কত টাকা আছে তা আছে। তো আশা করি দেখো এই গণিত নমুনা প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো। তো তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা যদি এরকম গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।